আসসালামু আলাইকুম। আমরা নবী প্রেমকে জাগ্রত করতে চাই, কারণ আসলে ভালোবাসার শক্তির চেয়ে বড় শক্তি পৃথিবীতে আর কিছু নাই। এবং নবীজি যেরকম আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের জন্য কষ্ট স্বীকার করেছেন, আমাদেরকে আলোকিত জীবন দেওয়ার জন্যে মেহনত করেছেন, বিনিদ্র রজনী যাপন করেছেন, আমরা নবীজির স্মরণে তার প্রেমে কিছু কাজ করতে চাই, যাতে নবী প্রেম আমাদের মধ্যে জাগ্রত হয়। কারণ আমরা সত্যের সন্ধান পেয়েছি, কোরআন নাজিল হয়েছে তার মাধ্যমে, কোরআনের বাণী আমাদের কাছে পৌঁছেছে তার মাধ্যমে। অতএব তার বাণীও যা আমাদের কাছে পৌঁছেছে সেটা আরেকজন মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা এই কাজটাকে সহজ করার জন্য এবার আমাদের হাদিস শরীফ বাংলা মর্ম বাণী মহিলাদের জন্য সবচেয়ে সুবিধা হয়েছে, পার্সে রাখার জন্য খুব সুবিধাজনক এবং এটা ক্যারি করাও খুব সুবিধাজনক। তো আমরা আমাদের নবীজির বাণীকে আমরা অনুসরণ করতে চাই, যে কটা আমরা পারি অনুসরণ করতে চাই, এবং তার বাণীকে আমরা সংরক্ষণ করতে চাই। যে এমন হতে পারে যে আমার চেয়েও যার কাছে আমি পৌঁছালাম সে এর উত্তম সংরক্ষণকারী হতে পারে। আখেরাতে নবীজির সাফায়াত ছাড়া তো পরিত্রাণের কোনো উপায় নাই। সেই দিন যদি উনি জিজ্ঞেস করে ফেলেন, আচ্ছা তোমরা তো এত কিছু করেছিল, এত বই ছিল, এত আসবাব ছিল, এত কিছু ছিল আর কি, আমার বাণী সম্বলিত কোনো বই কি তোমার ঘরে ছিল? সেই দিন কি বলবেন? তো এই জন্যে আমরা কি করতে চাই, আমরা এই হাদিস শরীফ বাংলা মর্মবাণী আমরা লাখো ঘরে পৌঁছে দিতে চাই আর কি, যাতে সেদিন আমরা বলতে পারি যে ইয়া রাসূলুল্লাহ, আর কি, আমরা তোমার প্রেমে শুধু তোমার বাণী আমার ঘরে রাখি নাই, আমরা সবাই মিলে লাখো ঘরে এই বাণী পৌঁছে দিয়েছি, তোমার প্রেমে উদ্বুদ্ধ হয়ে এটা আমরা করেছি। তো আসলে একটা বই কাকে কখন প্রভাবিত করে এবং কার দ্বারা কি কাজ হয় আর কি, এটা কেউ বলতে পারে না। ধরেন আমাদের গত শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ লেখকদের বা সর্বকালের শ্রেষ্ঠ লেখকদের একজন হচ্ছেন লিও টলস্টয়। তার বই ওয়ার অ্যান্ড পিস এবং আনা কারেনিনা, এটা এক নম্বর এবং তিন নম্বর বেস্ট সেলার জনপ্রিয় বই হিসেবে এখনও এটা রয়েছে। অর্থাৎ একজন লেখক তিনি মারা গেছেন উনিশশো দশ সালে, একশো চোদ্দ বছর পরেও তার বই বেস্ট সেলার, মানে জনপ্রিয় বইয়ের কাতারে প্রথম এবং তৃতীয় তার দুটি বই।
এবং তার মৃত্যুর সময় যে রেল স্টেশনে তিনি মারা যান, খুব প্রত্যন্ত অঞ্চলের রেল স্টেশন রাশিয়ার, তার যে ওভারকোট ছিল, ওভারকোটের মধ্যে একটি বই পাওয়া যায় আর কি, এবং সেটা হচ্ছে the sayings of Prophet Muhammad, এবং এটা আবদুল্লাহ সরওয়ার্দী সংকলিত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বই আর কি, ইংরেজি ভার্সন। এবং এই বই যখন তার কাছে পৌঁছায়, মানে টলস্টয়ের কাছে পৌঁছানোর পরে তিনি যখন পড়েন, তার পুরো জীবনটা পরিবর্তিত হয়ে যায় আর কি। অর্থাৎ এই বইটিও তার শেষ জীবনের বই আর কি। এবং এত বড় লেখক, তার নিজের বই কিন্তু তার পকেটে পাওয়া যায় না, তার পকেটে পাওয়া গেছে আল্লামা সরওয়ার্দী, তিনি হচ্ছেন আবার আমাদের হোসেন শহীদ সরওয়ার্দী, তাদেরই পূর্বপুরুষের সম্ভবত চাচা ছিলেন, তার সংকলিত বই। এবং এই বইটি পড়ার পরে ইসলাম সম্পর্কে টলস্টয়ের ধারণাই পাল্টে যায়। এবং টলস্টয়ের শেষ বয়সে যে জীবন দৃষ্টি, এই জীবন দৃষ্টি পাল্টাতেও এই বইটি সাহায্য করে আর কি। তো ধরেন একজন বাঙালির সংকলিত একটি বই আরেক দেশের, সেই রাশিয়ার একজন এত বড় লেখকের জীবনকে যদি প্রভাবিত করতে পারে, তো আমাদের এই হাদিস শরীফ বাংলা মর্মবাণী আমরা যদি লাখো ঘরে পৌঁছে দিতে পারি, এবং সেখান থেকে যে এরকম লেখক, এরকম বিজ্ঞানী, সাহিত্যিক, তাদের জীবন যে বদলে দেবে না, let us hope যে বহু লেখক, সাহিত্যিক, বিজ্ঞানী, সমাজকর্মী তাদের জীবন বদলে দিতে পারে এই বইয়ের জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, তোমার বই শুধু আমার বাসায় ছিল না, আরও লাখো ঘরে আমরা পৌঁছে দিয়েছি তোমার প্রতি ভালোবাসার কারণে। এবং যত গুনাহগার হই, তোমার প্রতি ভালোবাসায় আমাদের কোনো খাত ছিল না। অতএব এই হাদিস শরীফ বাংলা মর্মবাণী যাতে আমরা সব জায়গাতে পৌঁছে দিতে পারি, সবার কাছে পৌঁছে দিতে পারি, এই জন্য এটা হাদিয়া কিন্তু খুব কম করা হয়েছে আর কি, একশো তিরিশ টাকা। আমাদের তো লাভ করার কোনো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে নবীজির জ্ঞানটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তার জ্ঞান সংরক্ষণকারীদের একজন হওয়া, এবং বেশি বেশি চর্চা করবেন এবং মহব্বতের সাথে নবী প্রেম ভেতরে জাগ্রত করে নবীজিকে ভালোবেসে তার বাণীগুলো পড়বেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, চল্লিশটি হাদিসের জ্ঞান যে আত্মস্থ সংরক্ষণ করবে, মহাবিচার দিবসে একজন জ্ঞানী হিসেবে তার পুনরুত্থান হবে এবং আমি তার সাফায়াতকারী হব। তাই জন্য কী করবেন, প্রত্যেকদিন একটা করে হাদিস, সারাদিন একটা হাদিস বারবার পড়বেন, ফিল করবেন যে এখানে আসলে কি বলতে চাওয়া হয়েছে, এখানে লাইনের শব্দের মধ্যে কি শব্দ লুকিয়ে আছে। It would be a wonderful thing. তো আমাদের সবার ভিতরে নবী প্রেম জাগ্রত হোক, এবং মানুষের কল্যাণে তার যে বাণী, সেই বাণীগুলো আমরা আত্মস্থ করি এবং আমাদের জীবনে প্রয়োগ করি এবং আমাদের জীবনকে সুন্দর করি এবং মহিমান্বিত করি, যাতে মরে কোথায় যাব সেটা যেন মরার আগেই বুঝতে পারি যে মরে ওখানে যাচ্ছি, যাতে বলতে পারি যে হ্যাঁ আমি প্রস্তুত, কারণ আমি জানি যে আমি কোথায় যাব। সেখানে যে ভালো থাকার জন্য যে উপকরণ প্রয়োজন, সেই উপকরণ তার কাছে যদি না থাকে তখন তার মধ্যে অস্থিরতা থাকে। আর যে জানে, যার প্রস্তুতি থাকে, তার কোনো অস্থিরতা থাকে না, সে বলতে পারে যে হ্যাঁ আমি প্রস্তুত।